আসলে রেমিট্যান্স বাড়ার কারণ কি? বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছে আমাদের প্রিয় প্রবাসী ভাইরা ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন দেশে। তারা আসলে এতদিন দেখা যায় তো অন্যান্য সময় দেশে যদি আসলে কোনো উৎসব থাকে বা কোনো আয়োজন থাকে বা ঈদ, পূজা, এই সকল আয়োজনের সময়, উৎসবের সময় আসলে প্রচুর পরিমাণ রেমিটেন্স দেশে আসতো। কিন্তু বর্তমানে আসলে এসব ধরনের পূজা বা ঈদ ছাড়াই এখন রেমিটেন্স, প্রচুর পরিমাণ রেমিটেন্স আসলে বাংলাদেশে যাচ্ছে। আগে মানুষ আসলে টাকা পাঠাইতো না তেমন একটা, কিন্তু এখন পাঠাচ্ছে। তার মধ্যে কয়েকটি কারণ আছে। আগে যেমন আপনি টাকা পাঠাইলে আগের যেই সরকার, সেই সরকার আসলে বৈধ পথে টাকা দিলেও আসলে প্রবাসীদের জন্য তারা তেমন কোনো কিছু করে নাই। তারা এয়ারপোর্টে দুর্নীতি, এয়ারপোর্টে লাগেজ পাওয়া দেরিতে, এয়ারপোর্টে যত প্রকার অপকর্ম আছে সকল অপকর্ম তারা আসলে করত। কিন্তু এই বর্তমান সরকার আসার পর আসলে এয়ারপোর্টের যে হয়রানিটা, এই হয়রানিটা বন্ধ করছে। আসলে বিভিন্ন আসলে কাজকর্ম তারা করতেছে, যার কারণে এই সরকারের উপর সকল প্রবাসীদের আসলে আস্থা ফিরে আসছে। That's why আসলে সবাই আমার মনে হচ্ছে প্রচুর পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর আরেকটি কারণ হচ্ছে, যেহেতু এখন দেশ গঠনের কাজ চলছে, এই দেশ গঠনের কাজের মধ্যে আসলে সবাই অংশীদার হতে চায় এবং কি সবাই আসলে এগিয়ে আসতে চায়। That's why সবাই চাচ্ছে যে যার যার অবস্থান থেকে দেশকে হেল্প করতে, দেশকে এগিয়ে নিতে। আসলে এই প্রবাসী রেমিটেন্স শুধু এক মাস বাড়লেই হবে না, প্রতি মাসে এই প্রবাসী রেমিটেন্স বাড়তে হবে। বাড়লে দেশের উন্নতি হবে, দেশ আসলে অন্যরকম একটা উন্নতির শিখরে পৌঁছাবে। এখন এটা ধরে রাখতে হলে অবশ্যই বাংলাদেশের যে সরকার আছে তাদেরকে মনোযোগী হতে হবে প্রবাসীদের দিকে। প্রবাসীদের যেই বিভিন্ন দূতাবাস আছে বিভিন্ন দেশে, তারা প্রবাসীমূলক কাজ করতে হবে, প্রবাসী কল্যাণমূলক কাজ করতে হবে। এবং কি বাংলাদেশ এয়ারপোর্টে আসলে যেরকম হয়রানি হচ্ছে, এই হয়রানির বিষয়গুলো আসলে সমাধান করতে হবে। যেমন ধরেন লাকিজ পেতে দেরি হয়, আপনারা চাইলেও দেশে আইসে কিন্তু আপনারা পান না, প্রবাসীরা তাদের নাম্বার নাই, কিছু নাই, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না। That's why তারা যদি মোবাইলের যে সিস্টেমটা বা ফ্রি কলের সিস্টেমটা যদি রাখে, তাহলে কিন্তু মানুষের আসলে অনেকটাই উপকার হবে, কারণ তারা যোগাযোগ করতে পারবে তাদের প্রিয় দেশের মানুষের সাথে।
যে আমরা আইসা পৌঁছাইছি। আসলে অনেকগুলো কাজ আছে প্রবাসীদের, এই কাজগুলো যদি ঠিকঠাক মতো করে তাহলে হয়তোবা ফিরে আসবে, এই প্রবাহেই থাকবে। আল্লাহ হাফেজ।